ভুলেও কখনো পুরানো জামা ফেলে দিও না। এখানে দেখো একটা নিয়েছি ছেঁড়া জামা, তো এই জামা দিয়ে আমি কি বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর ছেঁড়া বলে যে তার কোনো কাজ নেই সেটা কিন্তু নয়, এরকম ছেঁড়া জামা দিয়েও কিন্তু আমরা অনেক কিছুই বানিয়ে নিতে পারি। তো এখানে দেখো জামার হাতটাও যেমন ছেঁড়া, এখানে দেখো এই যে বোতমের কাজটাতেও কিন্তু ছেঁড়া। তো তারপরেও কিন্তু এই জামা দিয়েই আমি একটা অর্গানাইজার বানিয়ে তোমাদের দেখাবো একেবারে বিনা কষ্টে। তো এখানে দেখো প্রথমে একটা নিয়ে নিয়েছি ঝুড়ি, কারণ ঝুড়ি দিয়েই কিন্তু একটা মাপ করে নেব, সেই জন্য তোমরা এর থেকে বড় ঝুড়িও নিতে পারো, আমি একটু বড় করেই কিন্তু মাপটা করব। প্রথমে মানে এই ঝুড়ির মাপেই কিন্তু আমি করে নিচ্ছি, যেহেতু আমার কাছে ছোট জিনিস আছে সেই জন্য আমি ছোট করেই কিন্তু মাপ করে নিলাম। তারপর এখানে দেখো আরও দু ইঞ্চি করে আমি কিন্তু এক্সট্রা বাড়িয়ে নেব, না হলে এই যে ঝুড়ির মাপে কাটলে একেবারেই ছোট হয়ে যাবে, সেই জন্য কিন্তু দু ইঞ্চি করে এক্সট্রা করে নিচ্ছি। তো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবেই কিন্তু করে নেব। তো একটু যদি আমাদের বুদ্ধি খাটানো যায় তাহলে কিন্তু আমরা নতুন নতুন জিনিসপত্র বানিয়ে নিতে পারি এরকমভাবে পুরানো জিনিসপত্র দিয়ে। তো এখানে দেখো আমি কিন্তু পুরোটাই রাউন্ড করে নিয়েছি, কারণ এই সব কিছুই কিন্তু একটু বুদ্ধির কাজ, একটু বুদ্ধি খাটালেই কিন্তু অনেক কিছুই করে নেওয়া যায়। তো এখানে দেখো আমি কিন্তু কেটে নেব, এটা যে রাউন্ডটা কেটে নিয়েছি সেটা কিন্তু কেটে নিচ্ছি। তো এবার দেখো এই জিনিসটা দিয়ে কিন্তু দুই রকমভাবে জিনিস বানানো যাবে। তো আমি তোমাদেরকে কি বানিয়ে দেখাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখো রাউন্ডটা আমি করে নিলাম। তো আমার কাটা প্রায় হয়ে গেছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন দেখো এটা কিন্তু পুরোপুরি আমার কাটা হয়ে গেছে, আর একটু বড় করেই নিয়েছি, এখানে কিন্তু বোতামটাও আছে, আর এটা কিন্তু একেবারে সোজা পিঠ। আমি কিন্তু এখন এটাকে উল্টাবো না। আর সামনে একটুখানি দেখতে পাচ্ছ মানে অনেকটা দূর থেকেই দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় কিন্তু ছেঁড়া এখানে আছে। তো ছেঁড়া আছে তারপরেও কিন্তু আমি এখানে কাজ করব, ছেঁড়া বলে কিন্তু কোনোরকমভাবে বাদ দেবো না এই জিনিসটা। তো দেখো এখানে কিন্তু আমি সোজা পিঠ আর সোজা পিঠ কিন্তু একসঙ্গে রেখেছি, কিন্তু তার আগে আমি এখানে দেখো এইখানে যেহেতু অনেকটাই ছেঁড়া দেখতে পাচ্ছ, এরকম একটা কালারফুল কাপড় লাগিয়ে দেবো। কালারফুল দিলে কি হবে, একটু কিন্তু দেখতে অন্যরকম লাগবে, বেশ ভালো লাগবে, সেই জন্য কিন্তু একটা কালারিং কাপড় কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো রিপু আমি করব না, রিপু করলে দেখতে ভালো লাগবে না, তো সেই জন্য কিন্তু এরকম একটা কাপড় লাগিয়ে দিলে বেশ দেখতে ভালো লাগবে, মনে হবে একটা নতুনত্ব কিছু আনা হয়েছে। তারপর দেখো এটাকে কিন্তু আমি পুরোপুরি সেলাই করে নেব, আর ভেজে ভেজেই কিন্তু সেলাই করে নিচ্ছি। আর এটা কিন্তু সোজা পিঠের উপরে সোজা পিঠ রেখেই কিন্তু সেলাই করছি, একটু ভেজে ভেজেই দিচ্ছি, তাহলে কিন্তু আর কোনো রকমভাবে সুতো বের হবে না। তো কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কিন্তু জানিও। আর সাথে কিন্তু তোমরা এইভাবে বাড়িতে পুরানো জিনিস দিয়ে, ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু নতুন নতুন তোমরা অর্গানাইজার বানাতে পারো, কোনো রকম সমস্যাও হবে না, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। তো এখানে দেখো আমি কিন্তু পুরোটা রাউন্ড সেলাই করে নেব, আর খুব একটা বেশি যে রেখে দেবো সেটাও কিন্তু নয়, একদম হাফ ইঞ্চ করেই কিন্তু একটা করে রাউন্ড সেলাই করব যাতে পরবর্তীকালে খুলে না যায়। আর একদমই কিন্তু আমি ডবল সেলাই দিয়েছি এটা, যাতে করে একেবারেই খুলে না যায়। এবার দেখো বটমগুলোকে আমি খুলে নিচ্ছি, আর এটা কিন্তু উল্টো পিঠেই আছে এখন, আর বটমগুলো সোজা পিঠেই আছে। এবার এই বটমগুলো খুলে এটাকে কিন্তু সোজা করব, না হলে কিন্তু এই যে সেলাইগুলো আছে এগুলো কিন্তু দেখতে খারাপ লাগছে, সেই জন্য কিন্তু বটমকে সোজা করতে হবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, আর এটা কি বানাচ্ছি সেটাও একটু তোমরা আইডিয়া করে বলো, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। তো এই যে দেখো এখানে কিন্তু আমি সোজা করে নিয়েছি। তারপর এর মধ্যে যে জিনিসটা আমি ঢোকাবো, দেখো এখানে আমি মশারি ঢোকাচ্ছি, কারণ মশারিগুলো আমাদের বিছানার উপরে না এলোমেলো হয়ে পড়ে থাকে, দেখতে কিন্তু একটুও ভালো লাগে না, খুবই খারাপ লাগে দেখতে। সেই জন্য মশারিটা এখানে দেখো আমি ভাঁজ করে নিচ্ছি। এখানে তোমরা চাইলে কিন্তু কুশানও করতে পারো, কুশানের কভার হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু খুবই ভালো হয়। কিন্তু আমি কুশানের কভার হিসাবে করছি না, এখানে আমি কিন্তু মশারির কভার হিসাবে এটাকে ব্যবহার করব। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে যদি মশারিটা আমরা ভরে রাখি বিছানার ওপরে বা অন্য কোথাও রেখে দিই, কেউ কিন্তু বুঝতে পারবে না যে এর মধ্যে মশারি আছে। মনে হচ্ছে যেন একেবারেই একটা কুশান, কিন্তু না, এটা কুশান নয়, এটা মশারি। আর এইভাবে কিন্তু তোমরা প্রত্যেক দিনের যে মশারিগুলো হয় বা পুরানো জামা কাপড় হয় সেগুলোও কিন্তু এর মধ্যে ভরে রাখতে পারো, পুরানো ছোট ছোট জামা কাপড়ও কিন্তু ভরে রাখতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। যেগুলো আমাদের একেবারে ছেঁড়া বা আমরা ব্যবহার করি না বা বাচ্চাদের ছোট ছোট জিনিস, সেগুলোও কিন্তু ভরে রাখা যাবে এর মধ্যে। তোমরা চাইলে অনেক রকমভাবে এটাকে কিন্তু ব্যবহার করতে পারবে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এটা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমাদের খরচ ছাড়াই কিন্তু এরকম একটা অর্গানাইজার তোমরা বানিয়ে ফেলতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে, এভাবে উল্টে আমি রেখে দেবো।